সকলকে জানাচ্ছি শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই, কারণ তোমরা তো জানোই। এই দেখো পাটার অবস্থা, দাঁড়াও। 3 দিন জল লাগাতে বারণ করেছে, সেরকম ভাবে থাকতে হবে। সকাল অনেকক্ষণ আগেই হয়েছে, টুকিটাকি কাজগুলো আস্তে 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 সারতে হচ্ছে, কি বলতো তাড়াহুড়ো করে পারছি না।
আর বলে না, নিজে ফ্রেশ হয়ে ব্রাশ করে তারপর মনে হলো না ঘর বারান্দাগুলো একটু ঝাঁটই দিয়ে নিই, যত কষ্টই হোক না কেন। কেন বলো তো, এখনও যে লাইট পোকাগুলো হয় না, ঘর বারান্দা এত নোংরা করে রাখছে, নিজেরই যেন হাঁটাচলা করতে কেমন যেন লাগছে। তো যাই হোক, যত কষ্টই হোক না কেন আজকে উপরটা ঝাড়টা দিয়ে নিলাম।
ভাত খাবি তো? এসেছে এসেছে সবজি।
বাড়িতে যেমন কোনো শপিং করে নিয়ে আসার পর দেখতে এত ভালো লাগে, ঠিক আমারও না ওইটা তো ভালো লাগে, তার সাথে এই যে যখন ফ্রেশ সবজি নিয়ে আসে না, তখনও মনে হয় কী আছে একটু প্যাকেটটা খুলে দেখি তো, এই কী কী সবজি নেওয়া হলো।
আর ইয়ে রাধারানীতে যেটাতে চারজন থাকে সেটা আবার নন এসি। হ্যাঁ, নন এসি।
পাটা না ভাঁজ করে বসতে পারছি না, টান টান করে সবজিগুলো একে একে কেটে নিচ্ছি। আরে আমাদের সকালের রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, এগুলো ওই আর কি দুপুরের জন্য, ওই একবারে সব রান্না করা হয় তো। তারপরে চলে আসলাম একটু ভাত খেতে, খিদে পেয়ে গেছে। তবে ভাতের সাথে না আমি বেশি কিছু খেতে পারছি না, কারণ মাছ খাওয়া যাবে না, ডিম টিমগুলো তো আমি এখন খাচ্ছিই না, তো মাছটা খাওয়া যাবে না, টক তো খাওয়া যাবে না, তার কারণ হলো যে যদি খাই পায়ের ওই জায়গাটা পাকতে পারে, তো সেই কারণে ওই সমস্ত কিছু খাওয়া টোটালি বন্ধ।
দেখো অর্পণ বললো যে একটু খুলে হাওয়া বাতাস লাগানোর জন্য, আমি সবেমাত্র উপরে আসলাম, তো ফোন করলো, করে বললো যে একটু খুলে দিতে, ও এসে আবার বেঁধে দেবে। তো একটু খুলে দিয়ে এই জায়গাটা।
কালকের তুলনায় ব্যথাটা অনেক কমেছে, এখন কি সিচুয়েশন আছে সেটাই ব্যাপার।
জীবনের প্রথম আমার এত বড় কাটলো। আর সে হসপিটালের কথা তো বাদই দাও, এর আগের বার সেটা না হয় বাদ দাও, সে তো আমার অজ্ঞানে হয়েছে, আর এটা তো পুরো সজ্ঞানে ঘ্যাচাং করে কেটে গেল বাবারে। তো যখন হসপিটালে যাই টিটেনাস নেওয়ার জন্য, তখন বলে কি না যে এখানে দুটো সেলাই করতে হবে। আমি তো একদম নাছোড়বান্দা, না আমি সেলাই কিছুতেই করব না।
বাবা কালকের থেকে তাও অনেকটা কভার হয়েছে, অনেকটা। এই দেখো লাল হয়ে রয়েছে পুরো। আসে মানে মামা শ্বশুর মামি শাশুড়ি মা এসেছেন, তো তরমুজ কেটে দিয়ে আসলাম। আর এই যে উপরে কিছুটা নিয়ে আসলাম।
अपना शोक व्यक्त किया, कहा ये हॉरिफिक टेररिस्ट अटैक पहलगाम में हुआ है और उन्होंने कहा कि यूनाइटेड स्टेट्स कमिटेड है भारत के साथ कोऑपरेट करने के लिए।
না
আমি খাবো না।
আর দেখো না, এখন চলে আসলাম বাজারে। বাজারে এসে দেখছি যে গরম গরম সিঙ্গারা ভাজছে, আমাদের যে বড় মিষ্টির দোকানটা আছে সেখানে। তো অর্পণ তো দেখে দাঁড়িয়ে পড়লো, ও নাকি বাড়ির জন্য সিঙ্গারা নিয়ে যাবে। আর ওই যে মামা মামিরা এসেছে না, তো বললো মামা মামিদের জন্য একটু সিঙ্গারা নিয়ে যায়, গরম গরম সিঙ্গারা ভাজছে, সেই জন্য দাঁড়িয়ে পড়লাম। আর আমরা এখন গেছিলাম একটু হসপিটালে ড্রেসিংয়ের জন্য। দেখেছো বাইরে বেরোতে না বেরোতেই বৃষ্টি। আর অর্পণ একটা কথাই বলে যে তুই যেদিনই আমার সাথে বেরোস না কেন সেদিনই ছিটে ফোটা হলেও বৃষ্টি হবে। আমি বলছি বাহ, যখন খরা হবে আমাকে ডাকবি।
আবার রাত্রেবেলা খেতে হয়, আর ও তো সেই সকালবেলা কষে খায়।
খাইয়া দুপুরে ভাত খাবে না,
হ্যাঁ, সকালে ভাত খাবে না?
সকালে আর কিছু লাগবে না।
না, চপ মুড়ি খেয়ে হয়ে যাবে।
আর আমরা মুড়ি খেলে।
দেখো কি জোরে বৃষ্টি এলো। আমি এখন উপরে আসলাম, অন্ধকার হয়ে রয়েছে। সন্ধ্যা টন্ধ্যা দেবো, নয়তো একবার নিচেই থেকে যেতাম, তো ভাবলাম যে না উপরে আসি। ঘরটা সব অন্ধকার হয়ে আছে মনে হয়। দেখো গেছিলাম বাজারে, বাজার থেকে আসতে না আসতে বৃষ্টি শুরু হলো, বেশ ভালো বৃষ্টি হলো। তো অর্পণা দাঁড়ালো না, সোজা চলে এলাম। তারপরে দেখলে তো অর্পণা একটু সিঙ্গারা খেতে ইচ্ছা করেছে, তো ও আবার একটু সিঙ্গারার দোকানে দাঁড়ালো, দাঁড়িয়ে হচ্ছে সিঙ্গারা খেয়ে না সিঙ্গারা নিয়ে একবারে বাড়ি আসা হলো। অনেকগুলো সিঙ্গারা সবার জন্য। তো এখনো বসে বসে সিঙ্গারা খাচ্ছে, আর আমি উপরে আসলাম, এদিকে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দেবো বলে উপরে চলে আসলাম। ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু সন্ধ্যাটা দিয়ে নিই। কালকে ওরকম অবস্থাতে অর্পণই সন্ধ্যা টন্ধ্যা দিয়েছিল সবকিছু, তো আজকে যেহেতু আমি একটু ঠিক আছি, তো আজকে আমি সন্ধ্যাটা দিই। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, যদি আজকে বৃহস্পতিবার হলেও আমি ঘর দোরগুলো কিচ্ছু মুছতে পারিনি আজকে, এরকম অবস্থায় তো মোছা সম্ভব নয়। সকালবেলা উঠে ওই জন্য ঝাড় দিয়ে নিয়েছিলাম।
কি সাংঘাতিক যে বৃষ্টি হচ্ছে সে কি বলবো তোমাদের। এই দেখো ঝমঝম করে পুরো মানে অন্ধকার হয়ে গেছে, অন্ধকার মানে ধোয়া ধোয়া হয়ে গেছে বৃষ্টিতে, এত জোরে বৃষ্টি হচ্ছে জানো। এই দেখো কি বৃষ্টি, কি বৃষ্টি হলো, সবে মাত্র বৃষ্টিটা ছাড়লো। আর আমাদের তো বারান্দা টারান্দাটা দেখার হাল ছিল না, তো এই যে সব পরিষ্কার টরিষ্কার করা হচ্ছে এখন। পুরো বারান্দা ভিজে মনে হচ্ছে উপর দিয়ে জল পড়েছে, এত জল, এত জল। কি হচ্ছে কি? আমার জামা কাপড়গুলো ভিজে গিয়েছে সব পরে। এবার সত্যি তো শুকিয়ে গেল। এখন এখন চটিটা দাও, খালি পায়ে আমি এমনি খোলা মানুষ। এখন আমি হাঁটছি পুরো সেই এক পা ছোট হলে এরকম পা
কিত কিত করতে চলতে
ওরম করে আমি হাঁটছি।
কেন? পায়ে লেগে গেছে নাকি?
পায়ে সে বিরাট লাগা লেগেছে। কালকে এরম করে অর্পণ আমার মেরেছে, মেরে ঠ্যাং খোঁড়া করে দিয়েছে।
তাহলে কত বড় অন্যায় করেছিস বল।
ওই জন্যই তো এখন এই কাজ করছে, এমনি কি আর করছো?
ও বাবা,
ও পাড়ার মানুষ।
উল্টো কেস হয়ে গেল।
বাবা, খুব রস নিচ্ছিলে। হ্যাঁ, আর আমি কি আর এমনি ঝাড় দিচ্ছি? যেটুকু আমার ক্ষমতা সেটুকু।
ঝাড়ু মারার দরকার নেই, তুই শুধু শুধু ঝাড়ুটা নিয়ে।